100% পুলিশের তো,
এটা কি পুলিশের তোয়ালা?
অবশ্যই এটা বাজারে বাজো না।
কয় কি পুলিশের জিনিস মেরে দিছে। দর্শক দেখতে পাচ্ছেন যে বগুড়া বারোপুর এলাকায়
পুলিশ তো লেখাও আছে এটা ভাই, আজাদ ভাই, পুলিশ লেখা আছে পেছনে, এমব্রয়ডারি করা আছে।
স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে একটি ডাকাত দলকে কিন্তু ইতিমধ্যে ধরেছে।
এই যে পুলিশ লেখা আছে, এই যে এটা আপনার হাতের কাছে, হাতের কাছে
পুলিশ এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এদের কাছে পুলিশের কাছে একটু DB পুলিশের একটি
DB police, BD police, BD police, Bangladesh police.
তোয়ালা পাওয়া গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজনকে এই স্টেড ফাস্টের যে কর্মচারীরা ছিল তারা কিন্তু তাদেরকে আটক করেছে। এখানে পুলিশ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই অসংখ্য ধন্যবাদ।
দেখ, আপনাকেও ধন্যবাদ সময় মতো আসার জন্য।
না, আমরা অবশ্যই আছি, মানে ফোন দেওয়ার পর আর রেট হয় না, তারপরে নাম্বার নিতে আমার ভুল হয়েছে,
ওটাই না, সেটাই।
এরা সারা না ভাই।
তারপরে তো ভাইয়ের নাম্বারটা পেলাম, সাংবাদিক ভাইয়ের, দেখি যে জাকারিয়া
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন
ভাই সাংবাদিক, সব লেখা উঠে বললাম।
এদের কাছে যে অস্ত্রগুলো ছিল এবং দেখতে পাচ্ছেন যে গাড়ি থেকে ব্যাটারি খোলার সরঞ্জাম, রেঞ্চ এবং স্ক্রুড্রাইভার, সঙ্গে একটি চাপাতি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
নেশাগ্রস্ত দেখেন।
ওই যে ম্যাচ আর এগুলোতে
এই তিনজনকে আটক করেছে। সেই সাথে তাদের যে নেশা করার দ্রব্য এটি কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ এসেছে।
সিন্নি সহ।
এরা কিন্তু এই মাটিডালি থেকে তিন মাথা পর্যন্ত তারা প্রতিনিয়ত ডাকাতি করে থাকে। আমরা যতদূর দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ এসেছে ইতিমধ্যে, তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো আইনি যে প্রক্রিয়া রয়েছে সেটি কিন্তু হয়তো করবেন। আমরা দেখতে পাচ্ছি একটি কুরিয়ার সার্ভিসের ব্যাটারি কিন্তু এরা ফার্স্টে খোলে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এখানকার যে স্টাফরা ছিল তাদের যখন ব্যাটারিটি খুঁজতে যায় তাদেরকেও ধাওয়া করেছে এই চাপাতি দিয়ে, আমরা যতদূর জানতে পেরেছি। পরবর্তী আপডেট আপনাদের জানানো হবে।